গম্ভীর-সূর্যকুমারের অভিষেকে হাসল ভারত। কোচ হিসেবে গৌতম গম্ভীর আর অধিনায়ক হিসেবে সূর্যকুমার যাদবের প্রথম ম্যাচ। খেলা শুরুর আগে তো বটেই, আবার ম্যাচ জুড়েও বারবার ক্যামেরাম্যানদের নজরে থাকলেন এ দুজন। নতুন কোচ ও অধিনায়কের শুরুটা শেষ পর্যন্ত ভালোই হয়েছে। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথমটিতে আজ শ্রীলঙ্কাকে তেতাল্লিশ রানের বড় ব্যবধানে হারিয়েছে ভারত। আগে ব্যাট করে ভারত তোলে সাত উইকেটে দুইশো তেরো রান। এই রানের সর্বোচ্চ অবদান অধিনায়ক সূর্যকুমারেরই। রান তাড়ায় শ্রীলঙ্কা শুরুটা ভালো করলেও শেষ দিকের নাটকীয় ধসে একশো সত্তর রানে গুটিয়ে যায়। পাল্লেকেলে স্টেডিয়ামের ম্যাচটিতে পাওয়ার প্লেতেই পঞ্চান্ন রান তোলেন শ্রীলঙ্কার দুই ওপেনার পাথুম নিশাঙ্কা ও কুশল মেন্ডিস। নবম ওভারে অর্শদীপ যখন জুটিটি ভাঙেন ততক্ষণে স্কোরবোর্ডে চুরাশি রান। সাতাশ বলে পঁয়তাল্লিশ রান করে মেন্ডিস আউট হলেও নিশাঙ্কা দলকে টেনে নিয়ে যান সামনের দিকেই। তবে চোদ্দ ওভারে এক উইকেটে একশো চল্লিশ রান তুলে ফেলা দলটি পরের পাঁচ ওভারে এলোমেলো হয়ে পড়ে। অক্ষর প্যাটেলের করা ইনিংসের পনেরোতম ওভারে নিশাঙ্কা কুশল পেরেরা দুজনই ফেরেন। নিশাঙ্কা সাতটি চার ও চারটি ছক্কায় আটচল্লিশ বলে করেন উনআশি রান। পেরেরা চোদ্দ বলে করেন বিশ রান। এর পরের ওভারে রবি বিষ্ণোই, কামিন্দু মেন্ডিস ও চারিত আসালাঙ্কাকেও ফিরিয়ে দিলে পথ হারিয়ে ফেলে শ্রীলঙ্কা। ধসের মধ্যে একের পর এক উইকেট পড়তে থাকে। মাত্র একত্রিশ বলের মধ্যে তিরিশ রান তুলতেই নয় উইকেট হারিয়ে ফেলে শ্রীলঙ্কা। এর আগে টসে হেরে ব্যাট করতে নামা ভারতের শুরুটাও ছিল আক্রমণাত্মক। যশস্বী জয়সওয়াল ও শুভমান গিলের উদ্বোধনী জুটি চার ওভারের মধ্যেই তুলে ফেলে একান্ন রান। পঁয়ত্রিশ রানে চুয়াত্তর রান তোলার পর টানা দুই বলে আউট হয়ে ফেরেন দুইজনই। জয়সওয়াল করেন একুশ বলে চল্লিশ, গিল করেন ষোলো বলে চৌত্রিশ। তৃতীয় উইকেটে ভারতের ইনিংসে আবার বড় জুটি গড়ে তোলেন সূর্যকুমার ও ঋষভ পন্ত। এ দুজন তেতাল্লিশ বলের জুটিতে যোগ করেন ছিয়াত্তর রান। সূর্যকুমার আটটি চার ও দুইটি ছয় খেলেন ছাব্বিশ বলে আটান্ন রানের ইনিংস। ঋষভ পন্থের ব্যাট থেকে আসে তেত্রিশ বলে উনপঞ্চাশ রান। পরের দিকের ব্যাটসম্যানরা বড় ইনিংস খেলতে না পারলেও প্রথম দিকের বড় দুজনই শেষ পর্যন্ত জয়ের জন্য যথেষ্ট হয়ে ওঠে। ভারত বনাম শ্রীলঙ্কার ম্যাচটির ফল, ম্যান অব the match এবং সংক্ষিপ্ত স্কোরটি কমেন্ট বক্সে দেওয়া আছে, দেখে আসার আহ্বান রইল। আজ ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। চ্যানেলটির পাশেই থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।